প্রয়াত অভিনেতা ও নাট্য ব্যক্তিত্ব মনোজ মিত্র আজ সকাল আটটা পঞ্চাশ মিনিটে জীবনাবসান হয় তার। সল্টলেকের একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বার্ধক্যজনক অসুস্থতায় ভুগছিলেন কিংবদন্তি এই নাট্য ব্যক্তিত্ব। ছিয়াশি বছর বয়স হয়েছিল তার। নাট্যকলায় অনন্য অবদানের জন্য দু হাজার ষোলো সালে সেরা বাঙালি সম্মানে সম্মানিত করা হয় তাকে। তপন সিংহের ছবি বাঞ্ছারামের বাগানে তার অভিনয় চিরদিনের জন্য জায়গা করে রেখেছে বাঙালির হৃদয়ে। সত্যজিৎ রায়, বুদ্ধদেব দাশগুপ্ত, বাসু চট্টোপাধ্যায়, তরুণ মজুমদার, শক্তি সামন্ত, গৌতম ঘোষের মতো পরিচালকের বহু ছবিতে অসামান্য অভিনয় প্রতিভার স্বাক্ষর রেখেছেন তিনি। নাট্যমঞ্চেও তিনি কিংবদন্তি। নাটকের সঙ্গে তার ভালোবাসা ছিল সেই ছোটবেলা থেকেই। পরের মাসেই মনোজ মিত্রের জন্ম।